শহরের কোনো এক কোণে বাস করত এক শান্ত ছেলে, নাম তার হৃদয়। বাবা মা হৃদয়, ছোট পরিবার, সাদামাটা জীবন। কিন্তু হৃদয়ের মনে ছিল এক রঙিন স্বপ্ন, ভালোবাসা খুঁজে পাওয়ার স্বপ্ন। একদিন তাদের বাড়ির নিচতলার ফ্ল্যাটে আসে নতুন ভাড়াটিয়া, তিনজনের পরিবার, বাবা মা আর এক মেয়ে, তার নাম বৃষ্টি। প্রথম প্রথম তাদের ভিতর চোখাচোখি, তারপর ধীরে ধীরে কথা, আর তারপর প্রেম। হৃদয়ের জীবনে নতুন আলো, নতুন রং, নতুন গান। কিন্তু সুখ চিরস্থায়ী হয় না। হৃদয়ের বাবা যখন জানতে পারে তাদের সম্পর্কের কথা, তখন যেন ঘরে আগুন লাগে। এক গরিব মেয়ে, আমার ছেলেকে তোকে বিয়ে করাবো না। সিদ্ধান্ত হয় বৃষ্টির বিয়ে ঠিক হবে অন্য জায়গায়, ভালো ঘরে। হৃদয় তখন রাগে দুঃখে ঘর ছেড়ে বেরিয়ে যায়। দুই মাস না খেয়ে না ঘুমিয়ে ঘুরে বেড়ায় সে শহরের কোণে কোণে। তবুও বৃষ্টির সাথে যোগাযোগ তার থেমে যায় না। বৃষ্টি তখন বিয়ে করে এক অচেনা মানুষকে, নেশাগ্রস্ত, জুয়ারি, মারধরকারী। বৃষ্টির জীবনে শুরু হয় অন্ধকার অধ্যায়। তার গর্ভে তখন এক মাসের সন্তান। তবুও স্বামী তাকে ফেলে চলে যায়। বৃষ্টি একা ভেঙে পড়ে। অবশেষ ডাক্তারের ছুরি চলে, সন্তান আর থাকে না। এই খবর শুনে হৃদয় আর থাকতে পারে না। সে ফিরে আসে, দুজন আবার একসাথে হয়। ভালোবাসা আবার নতুন করে জ্বলে ওঠে তাদের মাঝে। কিন্তু ভালোবাসার পথে আবার কাটা। হৃদয়ের বাবা এই সম্পর্ক জেনে যায়, রাগে ফেটে পড়ে, হৃদয়কে ত্যায্য পুত্র ঘোষণা করে, বৃষ্টির পরিবারকেও বাইরে থেকে বের করে দেয়। তবুও হৃদয় থেমে যায় না, ভাগ্য হোক যতই নিষ্ঠুর। সে বৃষ্টির মুখে হাসির জন্য লড়তে থাকে, নিজেকে উজাড় করে দেয়। একদিন হঠাৎ বৃষ্টি এসে বলে, হৃদয়, আমি তোমার সাথে আর থাকতে পারবো না। হৃদয় স্তব্ধ। কিন্তু কেন বৃষ্টি? আমি অন্য কাউকে ভালোবাসি। হৃদয়ের চোখে জল। কে সে? কবে থেকে? বৃষ্টি বলে, তোমার সাথে প্রেম হবার আগে থেকেই হৃদয়। হৃদয়ের চোখের সামনে ভেঙে পড়ে তার সমস্ত স্বপ্ন, সমস্ত ত্যাগ, সমস্ত যুদ্ধ। সে বোঝে, কারো জন্য সবকিছু দিয়ে দিলেও সবকিছু পাওয়া যায় না। ভালোবাসা কখনো কখনো একপাক্ষিক গল্প হয়েই থাকে, একটি অসমাপ্ত অধ্যায়। এই ছিল এক হৃদয়ের গল্প। ভালোবাসা দিয়েছিল আলো, আবার কেড়ে নিয়েছিল সবকিছু। যেখানে গল্প শেষ হলেও অনুভবটা রয়ে যায়।